দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা বড় খোচাবাড়ী হাটে রয়েছি, একেবারে হাটের শেষ সময়ে। হাট কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে ভেঙে যাবে। আর আজ পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ। আমরা কিন্তু এই পাশে দেখছি কাউসার ভাই দাম করছেন সম্ভবত। কাউসার ভাই আসসালামু আলাইকুম। একেবারে অবস্থা তো একাকার হয়ে গেছে ধুলাবালির।
ধুলো তো।
হ্যাঁ আচ্ছা, কোনটা দাম দিচ্ছিলেন? এটা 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 দাম চলছে। আচ্ছা, আমরা কিন্তু একদম শেষ সময় রয়েছি, আপনাদের জানিয়ে রাখি। একের একের গরু, একের একের গরু। দাম কত?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত কি বলছেন? কত বলছেন? দশ। দশ আর পঁয়ত্রিশ। এই যে এইটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুই দাঁত। কত হলে দেওয়া যাবে? পঁচিশের অধিক। পঁচিশ পার হলে এটা বিক্রি করতে চান। আর দশ হাজার দাম দিয়েছে এইটা। এগুলো কি হয়েছে নাকি? এ হয়েছে এগুলো?
অন্য অন্য
ও, এটা কি দাম চলছে না হয়ে গেছে? কত বলছেন এটা? কত বলছেন?
দশ।
দশ। আর কত চেয়েছে লাস্ট? পঁচিশ। এক লাখ দশ এবং এক লাখ পঁচিশ। এখানে কিন্তু এটাও দাম চলছে। কত বললেন কাউসার ভাই? নব্বই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত কত চাইলেন?
দাম চাইলাম বিশ।
বিশ। এক লাখ বিশ আর নব্বই। দশের মধ্যে হলে দেওয়া যাবে।
রুবুল দিছে বেলা দুই
এটা এটাও দাম দিচ্ছেন? কত বলছিলেন এটা?
কত দিব আপনি?
কাটা দিব, ক কাটা দিব, ক ক্লিয়ার দাম নেবো, অত দাম ছাড়া ধরলো মন চাইলে নেবো, নিচে নাই। ঝালি হাজার দাম পাবে, জানি।
ঝালি বলতে কত?
সাতাশ ফাইনাল দাম।
ফাইনাল কত?
সাতাশ। সুদ বন্ধ করলেও নিয়ে যাবে ওটা।
সাতাশ। কত কত বলছেন কাউসার ভাই? কত?
বিশ ভাঙতে বললাম।
বিশ ভাঙতে, আর দাম চাইছে সাতাশ।
দেখি বাবা,
হ্যাঁ দিবে না এটা না?
দাম হ্যাঁ দাম করে না,
এটা দাম চলছে
পাতলা না কোথা, ওটা তো পাতলা ভাই, থাকলে তাহলে এটা কোথায় পাতলা
ও যা আছে হাজির আছে, ওটা আপনার ডবল হবে, আপনার কোষ লাগবে আপনার।
ব্যাপার বাজার দিব যাও।
ভাই তিরিশ আলা মন চাইলে নেবো, নি চাইলে ধাইগান কম কই নাই, সুদ বন্নি দাম পড়বে, ধাইগান কম করবে না।
কত কত?
বারো হাজার। আর কত চাইলো লাস্ট? কত চাইলো?
পঁচিশ হাজার লাস্ট দাম, বারো হাজার করেছি।
পঁচিশ চাই লাস্ট, আর আপনি বললেন বারো। আচ্ছা, শেষ সময় কিনতেছেন না শুরুও কিনছেন?
জি না, শেষ সময় কিনতে চারটা কিনছি, আর মতো চার পাঁচটা কিনবো।
কয়টা কিনলেন? আর কয়টা কিনবেন? আর চার পাঁচটা। যাবে কোথায়?
এলা মাদারীপুর যাবে, শরীয়তপুর মাদারীপুর।
মাদারীপুর, শরীয়তপুর মাদারীপুর। আজকের বাজারে কি অবস্থা? শেষ সময়ের রেটটা কেমন?
একবারে কিনিবা পারলে কম।
কিনিবে বললে কম,
মেইন জিনিসটা হচ্ছে আপনি যদি কিনতে পারেন তাহলে আপনি যদি ষাটের করে পঁয়ষট্টি টাকা কার দোষ? আপনি বেশি নিজের দোষ।
নিজের দোষ
কিনিবে হবে হিসাব করে, ঠান্ডা মাথায় কিনতে হবে।
হিসাব করে কিনিবে হবে, কিনতে পারলে কম
কিনতে পারলে কম, একটু ঠান্ডা মাথায় কিনলে মনে করো দু হাজার কম পাওয়া যায়।
পাওয়া যাবে।
এটাই হচ্ছে ব্যবসা।
আচ্ছা, তো শুরুর রেট আর শেষের রেট কোন, মানে কেনার উপযুক্ত সময় কখন?
এখন কম আছে শেষে
শেষেই, কিন্তু ভালো মানে গরুটা তো শেষ থাকে না
ভালো মানে গরুটা সকালে উঠেছি, সকালে উঠিয়ে নিয়েছি।
সকালে, মানে
এখন দেখে শুনে কয়টা নিতে হবে আবার।
কান্দে পিছনে কিনছেন। আচ্ছা, তা আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথেই আছেন। একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো আমরা দেখি।
এখানে একটা দেখা দেখি চলছে। কত কত? আরে বাবারে, এটা দেখা দেখি চলছে। কত চাইছে? কত চাইলেন? পনেরো। আর কত বললেন কাউসার ভাই?
বিরানব্বই।
বিরানব্বই। পনেরো চাওয়া, বিরানব্বই দাম বলা হয়েছে। এইটা কত ভাই দাম কত এটা? এক লাখ পাঁচ চাওয়া। কত বলে?
ছিয়াশি সপ্তাশি।
ছিয়াশি সপ্তাশি। বেচা কেনার দাম
বেচা কিনা বিরানব্বই হলে দিয়ে দিব।
বিরানব্বই হলে এটা দিয়ে দেবেন।
হ্যাঁ ধান না। হ্যাঁ
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।